তো হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে গুড নাইট। গুড নাইটও ঠিক বলবো না, ঠিক আমাদের ব্যাগপত্র সব গুছানো দেখতে পাচ্ছ, সব খাটের উপরে এলোমেলো। ঠিক কোথায় যাওয়ার একটা প্ল্যান হচ্ছে। তো প্ল্যান হচ্ছে অনেক দিন আমাদের বিয়ে যাবতীয় 2 বছর হবে, 2.5 বছর হয়ে গেলো কোথাও যাওয়া হয়নি। তা কোথায় যাবো কোথায় যাবো ভাবছিলাম, যা হোক কোথায় যাবো চলো তোমাদের দেখাই। তো ব্যাগপত্র সবই রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর আমারও ড্রেস পরা প্রায় রেডি হয়ে গেছে, আর তোমাদের বৌদি ভাই রেডি হচ্ছে। তো এই আমরা বাসে উঠে পড়েছি, বাসে দেখতে পাচ্ছ। তখন রাত বাজে প্রায় 10টা 10:30, তখন বাস ছাড়েনি, এই বাস ছাড়বে জাস্ট, আর ভিডিওটা করছি। তো দেখতে পাচ্ছ আমাদের বাসে লোক জমজমাট সব ভর্তি। এই যে আমি বাস থেকে মোটামুটি অনেকটা যাওয়ার পরে একটা হোটেল ধাবাতে থামলাম, থেমেই এখানে দেখতে পাচ্ছি সব আরও যেসব বাস আছে মানে টুরিস্ট আছে, এখানে এসে সব থামে আর কি। তো প্রথম এইখানে স্টপ মানে আমাদের দেওয়া হয়েছিল। আর আমার খুব বাথরুম লেগেছিলো, বাথরুম করে এসে যে বাসের সামনে আমি আসলাম, ছবি টবি তুললাম, দেখতে পাচ্ছ বাসটা বেশ বা দারুণ বাস ছিল। আর এটা কি বেশ বদের নাম আমার অত মনে পড়ছে না ঠিকই, যাই হোক। তো বাস আবার রওনা দিল আমাদের যাত্রাপথে, দেখতে পাচ্ছ। আর এই সব দিকে কুয়াশা, মানে ঠান্ডা ওই দিকটা মোটামুটি কম ছিল। যে যাচ্ছি হচ্ছে দীঘার দিকে, ঠিক আছে। তো এই যে যাচ্ছি যাচ্ছি তখন সকাল হয়ে গেছে প্রায় 5:30 5টা বাজে। আমার খুব বমি বমি ভাব পাচ্ছিলো, যেহেতু আমি লাস্ট মোমেন্টে এসে করলাম। আর এই যে দেখতে পাচ্ছ হোটেলের সামনে পুরো বাস থেমে গেছে। এই যে আমরা বাস থেকে নেমে পড়েছি, বাস থেকে নেমে পড়ছে। আর হোটেলটা দেখতে পাচ্ছ রাজ, কি বেশ হোটেলটার নাম যেন, কি হোটেল যেন, রাজ দিয়া হোটেল বা কিছু এরকম হবে হয়তো, রাজ হলিডে ইন, ঠিক রাজা হলিডে ইন হোটেলটার নাম, তো মনে পড়ছিল না। যাই হোক, এবার আমরা রুম থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে বেরোলাম, তিন বন্ধু, ঠিক আছে, একটা দাদা আর একটা আমাদের মতনই বন্ধু বলতে পারো। আর এই যে সকালবেলা এসে আগে রুমে গেলাম, রুমে যে সূর্যটা দেখলাম, ছাদের টেরেস থেকে সূর্যটাকে দেখলাম। আর ওই যে জগন্নাথের মন্দির দেখতে পাচ্ছি, যেটা তৈরি হচ্ছে আর কি, দীঘাতে নিউ তৈরি হচ্ছে মন্দিরটা। তো যাই হোক, আমরা এবার টিফিন টিফিন করলাম, করে ফ্রেশ ট্রেশ হয়ে, মানে ফ্রেশ হওয়ার পরে আর কি টিফিন টিফিন করলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে এসেছি টিফিন করতে, ছাদের উপরে আমাদের পিকনিক স্পটটা হবে, মানে যেই বিল্ডিংয়ে আমরা থাকছি। আর এই হচ্ছে আমাদের রুম, এই রুমটা আমাদের নেওয়া হয়েছে। রুমও অ্যাডজাস্টেবল, মানে তোমার বাজেটের মধ্যে 550 টাকা গিজার সমেত রুম ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের টিফিনের জন্য সব রেডি হচ্ছে, এদিকে লুচি ঘুগনি আর কি সব যেন হবে। যাই হোক, আর এই যে আমি রুমের ভিতরে আসি, একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, ভাবলাম একটু ভিডিও শর্ট করবো, ভিডিও বানাবো। যাই হোক, তবে হলো এই টোটোতে চেপে পড়লাম, সবাই দেখতে পাচ্ছ আমি সামনে বসে ভিডিও করছি। আর এই আমাদের হচ্ছে সেই হোটেলটা, আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বেরিয়ে যেতে যেতে এই যে টোটো করে যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তা, আর রাস্তা খুব সুন্দর, দীঘা পুরো পরিবেশটা খুব সুন্দরই, সব জায়গা মানে রাস্তাঘাট একদম ঝাঁ চকচকে বলতে পারো। তো জীবনে প্রথম আমি ফার্স্ট গেলাম আর কি দীঘা, তো তা মানে খুব সুন্দর। আর চারিদিকে বড় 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 হোটেল খালি, দেখতে পাচ্ছ এই যে এই টোটো ভাড়া করে নিয়েছিলাম, রিজার্ভ করে নিয়েছিলাম। হ্যাঁ, মানে 3 দিন ছিলাম, 3 দিনই এই টোটোওয়ালার সাথে মানে ঘুরেছি আর কি, দেখতে পাচ্ছ। আর এটা দেখতে পাচ্ছ দীঘার shankarpur উন্নয়ন কর্তৃপক্ষ আর কি, বড় একটা শপিং মলের মতন, কমপ্লেক্সের মতন যাই বলতে পারো। তো এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি একটা মন্দিরে যাবো, যে মন্দিরটার নাম নাগেশ্বর মন্দির নাকি বেশ উড়িষ্যা বর্ডারের ওই পারে যে মন্দিরটা নতুন। তো আমরা ঠিক ওই মন্দিরটাও যাইনি, মানে উড়িষ্যা বর্ডার পার করার আগে এই মন্দিরটা, ঠিক আছে। নারায়ণের মন্দির আছে, বিরাট সুন্দর অপূর্ব দেখতে। তো আমরা নেমে গেলাম, নেমে যাই ওখানে কিন্তু লেখা ছিল ফটো তোলা বারণ, মানে ধরতে পারলে জরিমানা আছে 1000 টাকা না 500 টাকা এরকম। যাই হোক, দেখতে পাচ্ছ উপরে কত সুন্দর কারুকার্য, মানে মন্দির এখানে মনোরম মনোরম, মানে একদম সুন্দর। এই যে দেখতে পাচ্ছ, এই যে কৃষ্ণ ওই যে রথে আছে, অর্জুন রথ, মানে কৃষ্ণ রথ চালাচ্ছে আর কি, অর্জুন রথে বসে আছে, সেই চিত্রটা মহাভারতের তুলে ধরেছে এখানে কত সুন্দর। হ্যাঁ, উপরটা মানে অর্জুনের রথের সারথি কৃষ্ণ, আর ভিতরে কৃষ্ণ ছিল, কৃষ্ণ নাভির ভিতর দিয়ে মানে নারায়ণের নাভির ভিতর দিয়ে আরও কত দেবতা বেরিয়েছে, সেটা ছবিটা ভালো তোলা যাচ্ছিল না। যাই হোক, ওইখান থেকে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে আবার যাচ্ছি যাচ্ছি অনেকটা পথ আমরা যাচ্ছি। তো এবার যেতে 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 আর একটা মন্দিরে দেখা হলো, এটা মানে এমনি জাস্ট মন্দির একটা। আর বড় সড়ো মন্দির হচ্ছে যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এইটা দুর্দান্ত একটা মন্দির। মন্দিরটার নাম নাটেশ্বরের মন্দির বা কিছু এরকম একটা বলা হয়। তো এখানে সবাই জুতো খুলে খুলে মানে ঢুকছিলাম আর কি, বাইরে জুতো খোলার নিয়ম, এটা একদম গেটের বাইরে। আর এইখানে হচ্ছে মেন মন্দির, দেখো সবই মেন মন্দির বলতে গেলে। আর এখানে একটা সব থেকে যেটা ভালো লাগলো যে জিনিসটা, এখানে একটা নন্দী মহারাজ আছে, সে মহাদেবের যে বাহন আর কি, যিনি নন্দী মহারাজ এখানে আছে। দেখছি নন্দী মহারাজের কানে অনেক অনেক কিছু বলছে, মনস্কামনা পূর্ণ যাই হোক করে। তো তোমার মনে যেই সব কামনা থাকবে সেই সব কামনা তুমি বলতে পারো। আর এই মেলা এখানে সুন্দর, মানে পরিবেশটা এত সুন্দর, সব জায়গায় দেখবে মানে মেলা, মানে জিনিস ভর্তি, মানে পুরো মেলা চলছে বলতে পারো। দেখতে পাচ্ছ এই আমি এই সোজা রয়েছে, এই যে ভিডিও করছিলাম ঠিক, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে মন্দির, ওই সাইডে মন্দির, এই যে গোটা সাইডে জুড়ে মন্দির। এই যে পা ধুয়ে মন্দিরে ঢুকতে মাথায় জল টল নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মানে এখানে বিখ্যাত এই মেলায় যেসব জিনিস হচ্ছে, এক হচ্ছে শঙ্খের জিনিস, শিবলিঙ্গ, হ্যাঁ, এই নন্দী মহারাজ, আরও অনেক কিছু অনেক কিছু দেখতে পাচ্ছ, মানে অনেক রকমের জিনিস, মানে দেখলে মন জুড়িয়ে যাবে ঠিক সেরকম ব্যাপার। মানে জিনিস এত সুন্দর সুন্দর সব কিছু আছে, সব পাথরের দেখতে পাচ্ছ, এই যে সব পাথরের এই যে ফটো ফ্রেম ফ্রেম হাবি জাবি যা আছে এখানকার, মানে ঠাকুরের যেসব ফটো ফটো হয় যাই হোক সেই সব জিনিস দেখতে পাচ্ছ কত জিনিস। যাই হোক, আর এখানে একটা সুন্দর সব থেকে জিনিস, সেটা হচ্ছে আমার এই প্রথম দেখা এই ত্রিশূলটা নতুন হয়েছে, দেখেছো বাঁশ দিয়ে এটা দাঁড় করানো আছে, এটা একদম নিউ হয়েছে ত্রিশূলটা, মহাদেবের ত্রিশূল একদম। আর এই যে মন্দিরের চূড়াগুলো দেখতে পাচ্ছ সুন্দর মানে। আর এই যে আমার মিসেস বলছিল, আমি কানে বলতে বলছিলাম, তো আমিও বলেছিলাম, আমার ভিডিওটা করা হয়নি, তো আমার বউ করছিল কানে কানে। যা হোক মনস্কামনা নাকি বললে পূর্ণ হয়, সবাই বিশ্বাস করে, তাই অবশ্য বিশ্বাস রাখা উচিত সব জিনিসে। তো আমরা ওইখান থেকে বেরিয়ে আবার চলে গেলাম এরপরে আর একটা দিকে, সেই দিকটা হচ্ছে কোথায় চলো তোমাদের দেখাই। তো আর একটা দিক বলতে তো এই যে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি এই নতুন চলে আসছে নতুন জায়গাটা। আর এই জায়গাটা ঢোকার আগে মেলাটা একটা কত সুন্দর ঝাউবন গাছ, মানে এটাকে বলা হয় তালসারি, তালসারি এই জায়গাটাকেই বলে তালসারি।
সারি সারি ঝাউ গাছ, সারি সারি ঝাউ গাছ।
আর এইখানে মেলা চলছে, গঙ্গাসাগরের মেলা।
আর আমরা চলে আসছি উড়িষ্যার বিচে।
যেহেতু আমরা পৌষ পার্বণের পড়ে গিয়েছি, তাই মেলাটাও দেখতে পাচ্ছি এখানে।
ওই যে দেখতে পাচ্ছ দূরে সমুদ্র, উড়িষ্যার চর। হ্যাঁ, কাঁকড়া বলছে সেমমি, কাঁকড়াকে বাঁচাও, প্রকৃতিকে বাঁচাও, উড়িষ্যায় দাও।
তো এখানেও খুব সুন্দর মেলা। আর এখানে কিন্তু দেখো সেফ ক্র্যাব, এই লাল কাঁকড়াটা এখানে ধরা একদমই নিষিদ্ধ করেছে, ঠিক আছে?
দীঘাতে আসলে সবাইকে বলে কাঁকড়া খাবো, কাঁকড়া খাবো। দেখো বন্ধুরা, অনন্ত দাস ফাউন্ডেশন, দীঘা বিচ।
কারণ এই কাঁকড়াটা আস্তে আস্তে মানে প্রজনন কমে যাচ্ছে আস্তে আস্তে, কাঁকড়াটা পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার।
কি সুন্দর অপূর্ব দৃশ্য বন্ধু।
তো পরিবেশের সব জিনিসকেই থাকার অধিকার আছে, মানে পরিবেশ থেকে কোনো জিনিস যদি কমে যায় ভারসাম্য তাতে নষ্ট হয়।
বন্ধু আমি এসে পড়ছি দীঘাতে।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে মেলায় দোকান, মানে এখানে কোনো দাম দর করার মানে অপশান নেই, তোমার যেটা পছন্দ সেটাই নিয়ে নাও, কারণ এখানে সাংঘাতিক সব জিনিসই মোটামুটি ভালোই দাম, ঠিক আছে? তো এরকম একটা ব্যাপার, মানে পছন্দ হবে আর নিয়ে নাও, দাম দর করার কোনো দরকার নেই, এরকম একটা ব্যাপার আছে। দেখতে পাচ্ছ গেটটা। তো আমরা বিকেলের দিকে বা রাতের দিকে আসলে অবশ্য এখানে লাইট জমজমাট থাকতো, আলো থাকতো। যাই হোক, এটা দেখতে পাচ্ছ সাইডে যে লজ ফজগুলো আছে আর নৌকা টোকা সব লাগানো আছে।
মায়া করলে হবে না, তাহলে কানবে। শক্তিমান একদম।
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ ভিউ, আমার তো দেখে তো মনোরম একদম ভরে গেলো। এদিকে নৌকাওয়ালারা চিল্লাচ্ছিল, স্টিমারওয়ালারা লঞ্চ, সরি লঞ্চ মনে হয়, লঞ্চ বা নৌকা যাই হোক একটা হবে।
সমুদ্র দেখাচ্ছি যাবে।
তো ওরা ওইদিকের আইল্যান্ডে যাওয়ার জন্য বলছিলো আর কি, চিৎকার করছিলো আইল্যান্ড যাবে, আইল্যান্ড যাবে। তো আমাদের এখানে আমার বউ আরও যেসব আছে বৌদি ভাই আরও একটা বোন আছে, তো ওরা ওই পারে যাওয়ার চেষ্টা করছিলো বা যাবে। আমি বললাম না না আমি যাবো না ওপারে, আমার ভয় লাগে খুব। তো আমরা ওইখান থেকে বেরিয়ে চলে গেলাম আর একটা জায়গা সুন্দর, এখানেও একটা রিসোর্ট ভাব আছে সব কিছুই। তো এখানে আমরা ঘোরাঘুরি করে একটু ছবি টবি তুললাম দুজনে, হ্যাঁ, আর যারা সবাই ছিল তারা সবাই এখানে ছবি টবি তুললাম। আর এইখানে সেই অনেকটা সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে তোমাকে উপরে উঠতে হবে, তারপরে ওই পাশে হবে তোমার সমুদ্রের ঢেউ দেখতে পারবে। আর তার আগে একটু মাখা খেয়ে নিই। এখানে কামরাঙ্গা মাখা, প্যাড়া মাখা, আরও নানা রকম অনেক কিছু মাখা আইটেমগুলো আছে। তো খেতে খেতেও সুন্দর লাগে, প্যাড়া মাখাটা তো অসাম লাগলো। আর তার সাথে আমি ইয়েও নিয়েছিলাম কামরাঙ্গা মাখাটা। আর এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে উঠলাম উপরে, সবাই যেতে চাইছিল না, কেউ কেউ বসেছিল, মানে অনেকটা সিঁড়ি দেখে ভয় লেগেছিলো।
এই কয়টা সিঁড়ি তাহলে জয়চণ্ডী পাহাড়ের সিঁড়ি।
দেখতে পাচ্ছ যে সিঁড়ি একদম এগুলো সব সিঁড়ি। তো এবার আমাদের সিঁড়ি পার হয়ে গেলাম, সিঁড়ি পার হয়ে গেলে ওই পারে গেলাম আমরা, দেখতে পাচ্ছ।
তো হ্যালো বন্ধুরা, আমরা উঠতে উঠতে মনে হয় জঙ্গল করে পৌঁছে যাবো এই সিঁড়ি বেয়ে।
আর ওই পারে শুধু সমুদ্র ঢেউ আর ঢেউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বিরাট মানে দারুণ লাগছে।
সেই
আর আমার বউ তো বলছে বারবার যে একটু চলো না জলে যাবো, চলো না জলে যাবো।
দেখো বন্ধুরা, চোখটা হচ্ছে আকাশ, জোয়ার জোয়ার।
আমি বলছি না জলে যাওয়া হবে না, জলে আমি এখন যাবো না, মানে এরকম একটা ভাব, ঠিক আছে। তো যাই হোক, তো জলে যাবো যখন স্নান করতে যাবো তখন, ঠিক আছে। তো যে দেখতে পাচ্ছ জলের ঢেউগুলো খালি দেখো। আর এই যে আমি স্নান, তারপরে যে যখন স্নান করতে আসি পরে রুমে এসে আমরা স্নান করতে বেরিয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ আমি আগের দিন আমার বউ নামিনি, আরও ঠান্ডার একটু প্রবলেম ছিল, ওই জন্য আমি একা একাই জলে বেশ এনজয় করছিলাম। যাই হোক দেখতে পাচ্ছ। আর এই যে আবার রাত্রে এবার দিকে, রাতের দিকে, এটা রাতের দিকে ওই সন্ধ্যার দিকে ওইখানে যে আর একটা মেলা হয়, ঠিক আছে, দীঘার সমুদ্রের কাছেই একদম একটা মেলা হয়, সেই মেলাতে আমরা দেখতে পাচ্ছ সব গেছি। এখানে দেখো কত রকম সব জিনিসগুলো থাকে মেলাতে আর কি, যা সমস্ত জিনিস থাকে সব রকমই দেখতে পাচ্ছ বাঁশের চটার ঝুড়ি টুড়ি হাবি জাবি। আর এখানে বেশি হচ্ছে ভালো জিনিস যেটা বলতে বোঝায় সেটা হচ্ছে শঙ্খ টাইপের, মানে কি যেটা বলে আগে শঙ্খ, দীঘার শঙ্খ, সেই শঙ্খগুলো। আর দেখতে পাচ্ছ নানা রকম জিনিস এখানে মেলাতে পুরো ভর্তি। আর আমরা মেলাটা ঘুরে দেখি কি কি কিনে নেওয়া যায় ঘরের জন্য, কিছু কিছু একটা স্মৃতি এখান থেকে কিনে নেওয়া মানে একটা স্মৃতি দেখতে পাচ্ছ। এই ব্যাগের দোকানে এখান থেকে একটা ব্যাগ নেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ শঙ্কর দোকান, এখানে সব রকমের শঙ্খ পাবে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো শঙ্কর কারুকার্য আছে, আবার ঠাকুরের অনেক জিনিসও আছে। এই যে দুর্গা ঠাকুর, এইটা আমার খুব পছন্দ হয়েছিল এই জিনিসটা, কিন্তু দাম অনেকটা, আনতে পারিনি। আর এইটা দেখতে পাচ্ছ শুধু শঙ্খ, তো এটা খালি শঙ্খের দোকান, ঠিক আছে। খুব সুন্দর বাজে শঙ্খগুলো, সবই ভালো থাকে। আর যাই হোক, আমাদের ভিডিওটা এইটুকুই ছিল। এরপরে ছোট্ট করে shankarpur এর একটা ছোট টিপ ধরে ধরবো তোমাদের সামনে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আর দেখতে পাচ্ছ লাস্টে আমরা গিয়েছিলাম মাছের স্টলে মাছ ভাজা খাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছ ভোলা থেকে শুরু করে লবস্টার থেকে শুরু করে পমপ্লেট, তারপরে তোমার অক্টোপাস, হাবিজাবি আরও অনেক কিছু, ঠিক আছে। তো এই যে সামনে হোটেলগুলো দেখতে পাচ্ছ, এটা এই সামনে। আর এই যে আমরা চলে এসেছি একদম ছাদে, যেখানে আমাদের পিকনিক স্পট হচ্ছে। এখানে এবার রাতের খাবার হবে, রাতের খাওয়ার পরে তারপরে টাটা। তো ভিডিওটা এইটুকু ছিল, ভালো লেগে থাকলে অবশ্যই পরের পার্ট তোমাদের দেখাবো।